যে কে ভালো কাজ করতে পারে এবং কে খারাপ কাজ করে। অর্থাৎ আমাদের জিন্দেগিটা পরীক্ষার মধ্য দিয়ে চলতেছে, আমরা পার করতেছি। কালকে আমাদের ময়দানে আমাদের রেজাল্ট ঘোষণা করা হবে। এই দুনিয়ার জিন্দেগিতে কে আমরা ভালো কাজ করছি আর কে খারাপ কাজ করছি, এর ফলাফল কালকে আমাদের ময়দানে পাবো।
স্যার স্যার ওদের বলেন সবাইকে একটু সুন্দর করে বসতে। সবাই সুন্দর করে বসেন, সামনের দিকে তাকান সবাই সুন্দর করে। ফ্যান অফ হয়ে গেল,
আল্লাহ তাআলা বলছেন, লাইসা লিল ইনসানি ইল্লা মা সাআ, মানুষ যে চেষ্টা করে, যতটুকু চেষ্টা করে সে ততটুকুই পাবে। তো আমি আশা করব এই দুনিয়ার এই প্রাতিষ্ঠানিক ফলাফলের থেকে আমাদের কাঙ্ক্ষিত যে ফলাফল কিয়ামতের দিন, সেটা আমাদের সকলের ভালো হোক। ডান হাতে আমলনামা নিয়ে আমরা যেন জান্নাতবাসী হতে পারি সেই কামনা করছি।
ওই পিছনে যান।
পাশাপাশি এই দুনিয়ার পরীক্ষাতে আমরা ভালো ফলাফল করতে হলে আমাদেরকেও চেষ্টা করতে হবে। আল্লাহ তাআলা বলছেন, মানুষ যতটুকু চেষ্টা করবে ততটুকুই সে পাবে, এর অতিরিক্ত সে পাবে না। তো ছাত্রদের প্রতি আমাদের অনুরোধ থাকবে, যারা ভালো করেছি তারা আরো ভালো করব, যারা একটু পিছিয়ে আছি তারা আমাদের সর্বোচ্চ চেষ্টা দিয়ে আমাদের গ্যাপটাকে পূরণ করে সামনে এগিয়ে যাওয়ার চেষ্টা করব। যেহেতু সবাই সমান পাবে না, আমরা জানি কাল কিয়ামতের ময়দানে জান্নাতেও স্তর থাকবে। জান্নাতের সর্বোচ্চ মাকাম পাবে কে? আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। মাকামাম মাহমুদা, স্পেশাল একটা স্থান যেটা আমাদের নবীকে দেওয়া হবে। এবং জান্নাতেও জান্নাতীদের মধ্যেও কি ক্যাটাগরি থাকবে, ঠিক তেমনিভাবে আমাদের আজকের ফলাফলেও ক্যাটাগরি থাকবে। যারা ভালো করেছে তাদের আরো ভালো করার চেষ্টা করতে হবে, যারা একটু খারাপ করেছে তাদের মন খারাপ না করে আরো ভালো করার জন্য চেষ্টা করতে হবে। ঠিক আছে তো ইনশাআল্লাহ। আর মন খারাপ করার কিছু নাই, এটা যে একটু কম করেছে সে আর একটু চেষ্টা করলে এটা ফুলফিল হয়ে যাবে ইনশাআল্লাহ। ঠিক আছে, তো আমি আর কথা না বাড়িয়ে আমাদের ফলাফল ঘোষণার দিকে চলে যেতে চাচ্ছি। শুরুতেই ক্লাস 5-এর রেজাল্ট ঘোষণা করা হচ্ছে। Class 5 boys, গুরুত্বপূর্ণ সম্মানজনক পুরস্কার দেব ইনশাআল্লাহ। এবং এই পরীক্ষাতে অত্র প্রতিষ্ঠানে সর্বোচ্চ 3 জন যারা নম্বর পেয়েছে তাদেরকেও পুরস্কার করা হবে, পুরস্কৃত করা হবে।
এই নাবিল, নাবিল
ক্লাস 5-এ বয়েজদের মধ্যে প্রথম হয়েছেন আদনান সাদেক। আদনান সাদেক সম্ভবত অনুপস্থিত। দ্বিতীয় হয়েছে সৈয়দ সামিউল আহনাফ। সামিউল আহনাফকে তার মঞ্চে এসে রেজাল্ট এবং পুরস্কার নেওয়ার জন্য অনুরোধ করা হচ্ছে।
দেখি পাশে পাশে পাশে। এই পিছন থেকে আপনার সরে যান, সরে যান।
তৃতীয় স্থান অধিকার করেছেন মাহাদি আমিন আলভি। মাহাদি আমিন আলভি
হুজুর হুজুর হুজুর,
অনুপস্থিত। ওকে, এ পর্যায়ে আমরা 5 গার্লস এদের রেজাল্ট ঘোষণা করা হচ্ছে। 5 গার্লসের মধ্যে প্রথম স্থান অধিকার করেছে আমিনা বিনতে আমিন। আমিনা বিনতে আমিনকে পুরস্কার নেওয়ার জন্য অনুরোধ করা হচ্ছে।
এই চুপ, পুরস্কার দেবে না কিন্তু, কথা বললে পুরস্কার দেবে না কিন্তু। হুম, এই এই বসেন। আবু তাহের, আবু তাহের, ওকে বসিয়ে দেন, ওকে বসিয়ে দেন।
দ্বিতীয় স্থান অধিকার করেছেন মারিজা। মারিজাকে তার পুরস্কার নেওয়ার জন্য অনুরোধ করা হচ্ছে।
দেখি সরেন না, ওইদিকে তো যাওয়া যাবে না। এই কথা বলবেন না কেউ।
মারিজার পক্ষ থেকে তার গার্জিয়ান পুরস্কার গ্রহণ করছেন। ধন্যবাদ মারিজাকে তার সার্টিফিকেট গ্রহণ করার জন্য। এ পর্যায়ে তৃতীয় স্থান অধিকার করেছেন সাফিয়া জান্নাত।